Hello friends, welcome back to my channel Oni Animonu six two four. তো সবাই কেমন আছো বন্ধুরা? তো আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। আজ যে ভিডিওটা আমি নিয়ে এসেছি এটা সবার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজ আমি কি ব্যাপারে বলতে এসেছি। তো তোমরা যেটা ভেবে মানে যেটা দেখে তোমরা এসছো এখানে ভিডিওটা দেখতে, তো তোমরা ঠিকঠাক জেনেই এসছো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে পুরোটা ক্ষতি হবে, ক্ষতি হবে যে উপকার হবে না, তার জন্য বলি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বলি যে এখানে আছে আমার লরিয়াল হেয়ার ফলের একটা শ্যাম্পু আছে, একটা কন্ডিশনার আছে, দুটোই আছে দেখতে পাচ্ছ। লেখা আছে একটা শ্যাম্পু আর একটা conditioner, anti anti hair fall shampoo, anti hair fall conditioner. তো যারা মানে ভিডিওটা দেখে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা এটা দেখে দেখতে এসছো যে এটা শুনতে এসছো যে যাদের ক্যারাটিন ট্রিটমেন্ট করানো আছে, হেয়ার স্ট্রেট করা আছে, smoothing করা আছে, তো তারা এই শ্যাম্পুগুলো ব্যবহার করতে পারবে কি না, আর এই শ্যাম্পুগুলো ব্যবহার করলে তাদের কি খারাপ মানে খারাপ কোনো ইফেক্ট পড়বে, খারাপ কোনো ইফেক্ট যদি না পড়ে তো মানে এটা কী উপকার পাওয়া যাবে, না খারাপ হয়ে যাবে চুলটা, চুলটা বেঁকে যাবে। তো সবটাই আমি তোমাদের বলতে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে। তো আমি প্রথমেই বলি যে আমারও ক্যারাটিন ট্রিটমেন্ট করানো আছে, চুল smoothing করানো আছে। তো তোমরা চাইলে এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারো। আর ওই যে যারা smoothing করানোর পর একটা যেটা অক্সেনো একটা শ্যাম্পু দেয়, কন্ডিশনার দেয়, যেগুলো কোনো কোনো পার্লারে দেয়, কোনো জায়গায় কিনে নিতে হয়, কোথাও কোনো পার্লারে দেয় না আর কি, নিজেকে কিনতে হয়। আর ওগুলোর দাম প্রায় থাকে ছশো, সাড়ে ছশো, সাতশো। কন্ডিশনার থাকে সাড়ে সাতশো টাকা, শ্যাম্পু থাকে সাড়ে ছশো টাকা, আর কী বলো তো সিরামটাও থাকে সাড়ে ছশো টাকা। তো অনেকে এগুলো ব্যবহার কর কিনে করে যখন ওগুলো মানে smoothing করানোর পর যখন ওই শ্যাম্পুগুলো ব্যবহার করে, তখন কারো কারোর হয়তো স্যুট করে যায় মাথায়, আবার কারোর প্রচুর হেয়ার ফল হয়, প্রচুর, কারণ ওদের স্ক্যাল্পে মানে স্যুট করে না, তার জন্য প্রচুর হেয়ার ফল হয়। আর যারা ভাবছো যে এই শ্যাম্পুগুলো যাদের হেয়ার ফলের প্রবলেম, যারা এই শ্যাম্পুগুলো ব্যবহার করতে পারবে কি না, তো আমি বলবো হ্যাঁ, তোমরা চোখ বন্ধ করে শ্যাম্পু ব্যবহার করতে পারবে। এটা শ্যাম্পুটা আমি ধরেছি, শ্যাম্পুটার দাম হচ্ছে কত দেখো তোমরা, দুশো উনিশ টাকার দাম। আর এটা কেমন করে অ্যাপ্লাই করবে, কত হেয়ার ফলে যে দেখো সবটাই লেখা আছে, নব্বই পার্সেন্ট হেয়ার ফল পুরো কম হয়ে যাবে, চুল পুরো স্ট্রং হবে, নিউ নিউ হেয়ার আসবে, বেবি হেয়ার, আর প্রচুর পরিমাণে প্রোটিনযুক্ত এই শ্যাম্পুটা, মানে শ্যাম্পুটা কী বলো তো ভীষণ পরিমাণে ভালো। আর লরিয়াল তো তোমরা সবাই জানো ব্র্যান্ড বলে করে, কিন্তু সবার স্যুট করে না। মানে কী বলো তো নব্বই পার্সেন্ট লোকের স্যুট করে, দশ পার্সেন্ট লোকের স্যুট করে না। আর মাথায় মানে যাদের যে মানে শ্যাম্পুটা স্ক্যাল্পে স্যুট করে তারা সেটাই ব্যবহার করো। যে smoothing করানোর পর আমাকে অন্য ওই দামি শ্যাম্পুটাই ব্যবহার করতে হবে কোনো মানে নেই, কেন কারণ ওই smoothing করানোর পর যখন দামি শ্যাম্পুটা অনেকে ব্যবহার করে কিন্তু চুলটা ভালো রাখার জন্য, কিন্তু চুলটা আসলে ভালো ভালোর বদলে খারাপ হয়ে যায়। কেন বলো তো? প্রচুর হেয়ার ফল হয়, কারোর প্রচুর খুশকি হয়, চুল ফেটে যায়, প্রচুর প্রবলেম হয়। তার জন্য আমি বলি যে যাদের মাথায় যে শ্যাম্পুটা স্যুট করে তারা সেই শ্যাম্পু এবং কন্ডিশনার দুটোই ব্যবহার করো। বাকি হ্যাঁ, smoothing করানোর পর তোমাদেরকে কন্ডিশনার ইউজ করতেই হবে। কন্ডিশনার ইউজ না করলে চুলটা পুরো ড্রাই হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, চুল ফাটার সমস্যা দেখা দিবে এবং প্রচুর হেয়ার ফলও হতে পারে, প্রচুর প্রবলেম আসে। তো আমি বলবো যখন শ্যাম্পু তোমরা ব্যবহার করবে, শ্যাম্পুর সাথে সাথে নিশ্চয়ই তোমরা কন্ডিশনারটাও ব্যবহার করবে। আর লরিয়ালের এই হেয়ার ফল কন্ডিশনারটার দাম দেখো দুশো উনষাট টাকা, আর এটা সাতাশ সাল পর্যন্ত ব্যবহার করা হবে। তে আর এটা এটাও এখানে লেখা আছে কেমনভাবে তোমরা ব্যবহার করবে আর কী কী রেজাল্ট পাবে, সেটাও সব কিছু এখানে লেখা আছে। আর তো তোমরা বা আমরা তো সবাই জানি যে লরিয়াল খুব ভালো প্রোডাক্ট বলে করে, আর সবাই ওটা জানি এবং ব্যবহার করলেও ভালো রেজাল্টও পাই। আর যারা হয়তো smoothing করিয়েছো, লরিয়ালেরটা করিয়েছো, তাদের তো মানে এগুলো ভীষণ ভালোভাবে স্যুট করবে। আর যারা স্ট্রিকেরটা করেছো তারাও মানে তাদেরও স্যুট স্যুট করবে। তো খারাপ কোনো মানে খারাপ কোনো এফেক্ট পড়বে না, খারাপ কোনো রেজাল্ট আসবে না, ভালোটাই আসবে আমি বলছি। কারণ আমার নিজের চুলটা smoothing করানোর পর থেকে আমি এই শ্যাম্পু আর এই কন্ডিশনারে ব্যবহার করছি। আর কি বলো তো, আর এই আমি স্টিকের সিরাম ব্যবহার করি, কিন্তু শ্যাম্পু কন্ডিশনার আমি এগুলোই ব্যবহার করি। আর এগুলো ভালো বলে আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো, তার জন্যই আমি হেয়ার ফলেরটা করেছি। আর স্পাটাও করতে হবে তোমাদেরকে হেয়ার ফলে, তো তা ওগুলো করলে হেয়ার ফল কম হয়ে যাবে, প্রচুর বেবি হেয়ারও আসবে। তো আমি তোমাদের কথা ভেবেই আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি তো এমনিতেই তোমাদের প্রোডাক্ট রিভিউর ভিডিও দিয়ে ব্যবহার প্রোডাক্ট ব্যবহার করে তারপরে আমি তোমাদের ভিডিওগুলো দিই। আর আমি এগুলো প্রোডাক্টগুলো ব্যবহার করছি অনেক দিন থেকে, তো ভালো রেজাল্ট পাচ্ছি যখন, তো তোমাদের জন্য নিয়ে আসলাম। অনেকে হয়তো ভাবো যে smoothing করানোর পর কী শ্যাম্পু ব্যবহার করব, এই লরিয়ালের যে শ্যাম্পুটা ব্যবহার করতে বলে সেই শ্যাম্পুটার দাম তো প্রায় প্রচুর, সবার তো সামর্থ্যের মধ্যে পড়ে না। এই তো কেউ হয়তো শখ করে স্মুথনিংটা করিয়ে নিল, তারপর প্রচুর হেয়ার ফল হচ্ছে, দেখছে অত টাকা নেই কারোর কেনার।
আমার চুলটা smoothing করেছি, দেখো আমার চুলটা পুরো স্ট্রেটই আছে। তো স্ট্রেট করানোর পর আমি ওই শ্যাম্পু দিয়ে আমি ওয়াশ করছি চুলটা। তো চুলটা কোনো বাঁকামুখি কোনো কিছুই প্রবলেম হয়নি। দেখো এখানে পুরোপুরি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে যারা ভাবছো এই শ্যাম্পুটা দিয়ে করে তোমরা তোমাদের চুলটা ধুবে কি না, কন্ডিশনারটা ইউজ ব্যবহার করবে কি না, তো তারা ভালো করে দেখে নাও। দেখো আমার চুলটা একটুও বাঁকেনি, কোথাও বাঁকেনি, দেখো পুরো সিল্কি শাইনি সব দিকটাই ঠিক ঠিকঠাক আছে। আর এই যে চিরুনিটা করছি না, চিরুনিতে একটাও চুল আসেনি, মানে একটাও না, মানে একটাও না। এই এসেছিলো মানে দুটো সাইডে চিরুনি করার পর মাত্র দুটোর থেকে তিনটে চুল পড়েছে, আর পড়েনি চুল। তো যারা ভাবছো যে এই শ্যাম্পুগুলো ব্যবহার করবে কি না, তো তাদেরকে বলবো তো তোমরা চোখ বন্ধ করে এই শ্যাম্পু ব্যবহার করতে পারো, কোনো মানে খারাপ খারাপ কোনো এফেক্ট পড়বে না তোমাদের চুলে, চুলের কোনো ক্ষতিও হবে না। তো তোমরা চোখ বন্ধ করে এগুলো ব্যবহার করতে পারো। তো দামি শ্যাম্পু ব্যবহার করার পর মানে ছাড়তেও পারো তোমরা, তো দামি শ্যাম্পু ব্যবহার করতে হবে এর কোনো মানে নেই। তো আমি বলবো তো তোমরা এগুলো ব্যবহার করো। আমি এগুলো ব্যবহার করছি, আমি ভালো রেজাল্টও পাচ্ছি, তার জন্য আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। তো আমারও চুলটা স্ট্রেট করানো আছে, তো আমিও ব্যবহার করছি, আমার চুল বাঁকেও নি এবং ড্রাইও হয়ে যায়নি, কোনো কিছুই হয়নি। তো তার জন্য আমি তোমাদের কাছে নিয়ে আসলাম। তো তোমার তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওটা দেখে করে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর শেয়ার করতে কিন্তু সত্যি ভুলো না তোমরা, আর কমেন্ট অবশ্যই করো। যাদের কেরাটিন ট্রিটমেন্ট করানো আছে, smoothing করানো আছে, তো তারা ভিডিওটা দেখো, অন্যদেরও শেয়ার করো, অন্যদেরও দেখার সুযোগ করে দাও, তো ভালো রেজাল্ট পাবে তারাও নিশ্চয়ই। তো তোমরা ভালো রেজাল্ট পেলে আমাকে জানিও, খারাপ রেজাল্ট পেলেও জানিও আমাকে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোন নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউ ভিডিওতে। আবারও নিয়ে আসছি তোমাদের কাছে ভালো করে প্রোডাক্ট রিভিউ ভিডিও। তো তোমরা কোন ভিডিও দেখতে চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।